হাই, আমি কেসি দাস, চলে এলাম KCD official চ্যানেলে। আজকে তোমাদের দেখাবো প্রতিপক্ষ কিভাবে আক্রমণ করলে তুমি কিভাবে সেটা প্রতিহত করবে, অর্থাৎ ডিফেন্স করবে। ও অ্যাটাক করবে, তুমি কিভাবে ডিফেন্স করবে, ঠিক আছে? তাই শুরু করার আগে এক্সারসাইজ অবশ্যই করবে, কিছু এক্সারসাইজ করে বডিটাকে ফ্রি করে নেবে, ঠিক আছে? শুরু করছি। Jogging must, jumping must. এবার লক্ষ্য করো, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। বুঝতে পারলাম? রিস্ট রাউন্ড, রিভার্স, জগিং, অল্প অল্প করে দিচ্ছি। শোল্ডার রাউন্ড, রিভার্স, বডিটা সাইডে ভাঙো, 1 2 3 4, shoulder 1 2, side to side, hip round. সুস্থ থাকার একমাত্র পথ এক্সারসাইজ, সেলফ ডিফেন্সের জন্য মার্শাল আর্ট প্রত্যেকেরই করা দরকার, বিশেষ করে সুস্থ থাকার জন্য। I am 54 plus, okay? তোমাকে যদি প্রতিপক্ষ সামনে থেকে অ্যাটাক করে, ধরো এগিয়ে এসে পাঞ্চ করলো এভাবে, ঠিক আছে, তুমি কিভাবে প্রতিহত করবে? যদি দেখছো একটু নিচ থেকে আসছে, এই নাভি সোজা, তোমার নাভি সোজা, তাহলে তুমি সঙ্গে সঙ্গে পাটাকে একটু মুভ করবে। এই দাঁড়িয়ে আছো, এই মুভ করবে, দেখো তার পাঁচটা এখানে আসছে, কিন্তু তুমি যখন সরে গেলে দেখো কতটা ডিস্টেন্স, লক্ষ্য করবে, ঠিক আছে? যখনই তুমি পাটা পেছনে করছো, যদি নাভি সোজা আসে বা গেদান সেকশানে আসে, লোয়ার সেকশন, তাহলে তুমি হাতটাকে উপর থেকে নিচে নামাও, লোয়ার ব্লক, অর্থাৎ গেদান বাড়াই, ওকে? এখান থেকে টেনে এই, ওকে? ভিডিওটা একটু লং হবে কিন্তু উপকার হবে, ঠিক আছে? দেখে দেখে করো। যখনই অ্যাটাক করেছে এই সোজা বা এই সোজা, সঙ্গে সঙ্গে পা পেছনে গেল, এই দেখো, আর এই হাতটাও অ্যাট এ টাইম একসাথে, ওকে?
বুঝতে পারলাম? এপারেও তাই, মানে এই সাইডে এই দাঁড়িয়ে আছো, এপাশ থেকে আঘাত করছে, তুমি এভাবে আছো, জাস্ট নর্মালি আঘাত করছে, এই পজিশন বা এই পজিশন, কি করলে পা পেছনে করলে এর সঙ্গে সঙ্গে হাতটা ওকে, দেখো এটা মারছি, এটা কিন্তু ব্যাকে যাচ্ছে। এটা দুটো কাজ, একটা অ্যাটাক করার জন্য প্রস্তুতি, আর একটা পেছনে যদি শত্রু থাকে, এই যে এমপি উচি, ঠিক আছে, ব্লক অ্যান্ড এমপি উচি বা পজিশন, ঠিক আছে। এই তোমার আঘাত এইখানে, ও এই টার্গেট এখানে তোমাকে অ্যাটাক করবে, তুমি যখনই এটা মুভ করছো অনেকটা তুমি সরে গেলে, দেখো ও অ্যাটাক পেটটা এখানে ছিল, দেখো এই কতটা সরে গেলে, 1 ফুট, সঙ্গে সঙ্গে তুমি ব্লক টানলে। এবার তুমি চাইলে তাকে অ্যাটাক করতে পারবে।
তুমি চাইলে তাকে অ্যাটাক করতে পারো।
কেন? অটোমেটিকলি তুমি জেনকুৎসু দাচিতে চলে এসছো, অ্যাটাক করতে পারবে, ঠিক আছে। ভিডিওটা একটু লং হবে, তবে ক্যারাটে শেখার যে প্রাথমিক স্টেপ সেটা কিন্তু এই ভিডিওতে দিচ্ছি, কারণ আমরা বেশিরভাগ চ্যানেলগুলোই দেখি ক্যারাটের সব ইংলিশে, বিদেশে, হিন্দিতে। ইংলিশ অনেকে বুঝি না, হিন্দি অনেকে বুঝি না, কিন্তু বাংলার জন্যে পুরো বাংলায় ভিডিওটা করছি। তোমরা লাইক শেয়ার কমেন্টস করো। 54 বছর প্লাস বয়সেও ভিডিও করছি তোমাদের জন্য, যদি তোমাদের দুজনেরও উপকারে আসে নিজেকে ধন্য বলে মনে করবো। তাই লাইক শেয়ার কমেন্টস করবে। ভিডিও করা পরিশ্রম আছে, ঠিক আছে, এতে আমার উপকার হচ্ছে কি, যে ঘামটা বেরোচ্ছে, টক্সিন, দেহের টক্সিনগুলো বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ পরিশ্রমের কারণে আমার ডাইজেস্টিভ সিস্টেম অর্থাৎ হজমতন্ত্র ভালো থাকছে, প্লাস অঙ্গ প্রত্যঙ্গ ভালো থাকছে, যে নয় এটা আমার উপকার। আর এই উপকারটা যদি পাঁচজনের কাজে লাগে তাহলে নিজেকে ধন্য বলে মনে করব। তোমরা দেখে দেখে করো, ভিডিওটা শেয়ার করে দিও, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুরা অল বটনে চেপো, তাহলে আমার সমস্ত ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, তাহলে শুরু করি। এই পজিশন সরে গেলাম, ব্লক হলো, এটা গেল লোয়ার সেকশন বা এই নাভি পজিশন, ঠিক আছে। এই পজিশন স্টোমাকে করলে কি করবে? স্টোমাকে ধরো কেউ অ্যাটাক করছে, তোমাকে টার্গেট নিয়েছে স্টোমাকে, তুমি কি করবে? একবারে সেম সিস্টেম, এই ব্লকটা করবে। ওকে, বুঝতে পারলাম? 30 বার 40 বার 50 বার করে এক একটা করবে, দুর্দান্ত তোমার প্র্যাকটিস হয়ে যাবে, অর্থাৎ আয়ত্তে এসে যাবে। ঠিক আছে? তাহলে দেখে দেখে প্র্যাকটিস করো। এই পজিশনে আছো, নর্মালি কথা বলছো, কেউ হয়তো অ্যাটাক করছে, লক্ষ্য তার তোমাকে মারবে, তুমি কি করলে, এই মুভ হয়ে গেলে, দেখো কতটা সরে গেলে, ওর টার্গেট কিন্তু এই পর্যন্ত, ওর পাঁচটা এই পর্যন্ত আসবে, তুমি যখন সরে গেলে দেখো কতটা ডিস্টেন্স, আর সঙ্গে সঙ্গে তুমি, ঠিক আছে, ওকে। কেন এই ব্লগগুলোর ভিডিও আগে দিয়েছি, এগুলো দেখে দেখে করবে, তাহলে ব্লগগুলো শিখে যাবে। ঠিক আছে? তো একদিনের জিনিস নয়, একটা কোর্স আছে, 2-3 বছরের কোর্স। ঠিক আছে? সেখানে তোমরা ভিডিও দেখে দেখে যত দেখবে যত করবে, হয়তো সেটা 6 মাসে করতে পারো কোর্স কমপ্লিট, 1 বছরে করতে পারো। ঠিক আছে? 1990 সালে ক্যারাটেতে ভর্তি হয়েছিলাম, 94 সালে ব্ল্যাক বেল্ট করেছি। তারপর 2-3 বছর পরে সেকেন্ড ডান, থার্ড ডান, এগুলো নেপাল টেপাল বিভিন্ন জায়গায় করেছি একটা সংস্থার মাধ্যমে। তারপরে ডিটাচ ছিলাম, তারপর দেখলাম না শরীরে বিভিন্ন সমস্যা এসে যাচ্ছে, আবার শুরু করছি, এখন একদম ফিট। ওকে, তোমরাও করো, জাস্ট এগুলো ইমপ্রেশন করার জন্য, জাস্ট যে আমি সুস্থ আছি এটা দেখানোর জন্য। ওকে, তোমরাও করো। মারামারি কার সঙ্গে হবে কি হবে না সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে সুস্থ থাকবে, যে ঘাম বেরোচ্ছে, টক্সিন বেরোচ্ছে। এত কথা বলার উদ্দেশ্য একটাই, যাতে আমাদের ভারতবর্ষে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। ওকে, তাহলে এই পজিশন এই, ঠিক আছে। প্রথমে গেদানে যেটা দেখিয়েছি, চৌদানও সেটা, অর্থাৎ মিডিল সেকশনে সেটা, ঠিক আছে। এপাশ থেকে একটু দেখাই, অ্যাটাক করছে স্টোমাকে, এই পাটা পেছনে চলে গেল, এই, ওকে, বুঝতে পারলাম? আক্রমণ করেছে, তুমি এক পা পেছনে নিলে, এই এটা রেডি থাকলো, এটা ব্লক হলো। তুমি চাইলে অ্যাটাক করতে পারো, চাইলে এক স্টেপ এগিয়েও অ্যাটাক করতে পারো, ঠিক আছে। ডিফেন্স করলে চাইলে এভাবে অ্যাটাক করতে পারো, আবার চাইলে এগিয়ে অ্যাটাক করতে পারো, ঠিক আছে। সে তোমার অ্যাটাকের উপরে ডিপেন্ড করছে, তোমার নিজের উপর, ঠিক আছে। এবার যাচ্ছি ফেসে কেউ মারলো, ধরো এই সামনে থেকে ফেসে কেউ অ্যাটাক করছে, ওকে, আমি এই পজিশনে আছি একদম ফেসে, জাস্ট আমি সরে গেলাম, এক স্টেপ পেছনে চলে গেলাম, ওকে।
এক স্টেপ পেছনে চলে গেল, তাহলে ওর টার্গেটটা মিস হলো। দ্বিতীয়ত আমি আপারে হাতটা তুললাম, আপার আপার লক্ষ্য করো, তাহলে পাঞ্চটা উঠে গেল বা সেভ হয়ে গেল। এই রয়েছি, এই রয়েছি, এই, ঠিক আছে। সেম এপাশ থেকে দেখায়, নর্মালি আছি, অ্যাবসেন্ট মাইন্ড, অ্যাটাক করলো মুখে, ফেটে যাবে তো লাগলে, সঙ্গে সঙ্গে মুখ সরিয়ে নিতে হবে, অর্থাৎ মুভ ব্যাক, ঠিক আছে। ব্লক, এপাশ থেকে দেখাই সেম, এই দাঁড়িয়ে আছি, টার্গেট ফেস নর্মাল, যেই চোখে পড়েছে সঙ্গে সঙ্গে সরে যাবে, আবার ব্লক মারবে, ঠিক আছে। বুঝতে পারলে? তাহলে ঘরে দেখে দেখে করবে, নিয়মিত করবে, পারফেক্ট হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। লাইক শেয়ার কমেন্টস করো, শেয়ার করে দিও, শেয়ার অবশ্যই করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো, করলে আমার উৎসাহ বাড়বে, ঠিক আছে। ও।